আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে একটি প্রতিবেদন। SakibKhan অভিনীত, রায়হান রাফি পরিচালিত কোরবানির ঈদে মুক্তি পাবে এই তান্ডব। একটি মারমার কাট কাট অ্যাকশন আপনারা দেখতে পারবেন। আবার প্রেক্ষাগৃহে ফিরছে এই ছবিটি। বাংলা সিনেমায় এক নতুন ইতিহাস।
Welcome.
SakibKhan তান্ডব এখন শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে। শাকিব খানের dashing look, cinema action scene, জনতার উল্লাস। ব্লকবাস্টার তান্ডব ছবির Title Track রিলিজের পরপরই যেন চারিদিকে শুরু হয়ে গেছে এক তান্ডব। ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রিলস, এমনটা আগে কখনো হয়নি। গানের কথায় আগুন, মিউজিকে বিদ্যুৎ, আর শাকিব খানের সেই এক্সপিরিয়েন্স এক্সপ্রেশন, এক কথায় রাজা ফিরছেন। প্রথম চব্বিশ ঘন্টায় trending number one U S A, U K, Saudi Arab, Dubai, Malaysia, Pakistan, Australia, Bangladesh, সব জায়গায় বাংলার গর্ব SakibKhan. এটা শুধু একটা গান নয়, এটা এক অনুভব, এক আবেগ, এটা একটা তান্ডব। তান্ডবের Title Track দেখে ফেলছেন তো? না দেখলে এখনই দেখুন আর শেয়ার করে জানান কেমন লাগলো। R S Bangla news twenty four. Bangla চলচ্চিত্রে এমন ঝড় শেষ কবে উঠেছিল মনে পড়ে না, কারণ এখন যে ঝড় তুলছে Dhallywood এর কিং খান SakibKhan. হ্যাঁ, আমরা কথা বলছি সদ্য মুক্তিপ্রাপ্ত তান্ডব সিনেমার Title Track গানটি নিয়ে, যা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। তান্ডব টাইটেল ট্র্যাকের কথা, সুর এবং বিট সব কিছুতেই রয়েছে এক আলাদা তেজ, এক রক্ত গরম করা ছন্দ। গানটি শুরু হয় এক শক্তিশালী বিট দিয়ে, সঙ্গে শাকিব খানের রাজকীয় লুক আর এক্সপ্রেশন, যা এক কথায় ঘায়েল করে দিয়েছে দর্শকদের হৃদয়। এই গানে রয়েছে সিনেমার প্রতিশোধ আর বিদ্রোহ থিম, যা দর্শকের মুহূর্তেই আবেগে ভাসিয়ে নেয়। বাংলাদেশ ছড়িয়ে গানটি এখন ট্রেন্ড করেছে ভারত, সৌদি আরব, মালয়েশিয়া, ইউকে, এমনকি আমেরিকাতেও। ইউটিউব ট্রেন্ডিং এ এক নম্বরে উঠে এসেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক হাজার হাজার রিলস হচ্ছে এই গান দিয়ে, বলাই চলে এটা এখন একটা গ্লোবাল সেন্সেশন। ভক্তরা বলছে, SakibKhan আবার প্রমাণ করলেন কেন তিনি এক নম্বর। আবার অনেকে লিখছেন, তান্ডব Title Track না দেখলে আপনি দুই হাজার পঁচিশ সালের সেরা বাংলা এন্টারটেইনমেন্ট মিস করবেন। এমনকি বলিউড ও Dhallywood এ কিছু তারকারাও গানটি প্রশংসা করেছেন সোশ্যাল মিডিয়ায়। তান্ডব ছবিটি শুধু একটা সিনেমা নয়, এটি শাকিব খানের কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। রাজনৈতিক উত্তেজনা, পারিবারিক প্রতিশোধ এবং সামাজিক বার্তা, এই তিনটি স্তরে দাঁড়িয়ে রয়েছে সিনেমাটি। আর এই Title Track যেন সেই বার্তার যুদ্ধ ঘোষণা। প্রথম চব্বিশ ঘন্টায় গানটি ভিউ হয়েছে আট মিলিয়নের বেশি। বাংলাদেশের ইতিহাসে এটি এখন পর্যন্ত সবচেয়ে দ্রুত দেখা মিউজিক ভিডিওগুলোর একটি। শাকিব খানের তান্ডব শুধু সিনেমা নয়, এটি এখন একটি সাংস্কৃতিক আন্দোলন, আর তার সূচনা হলো এই Title Track গান দিয়েই। আপনি যদি এখনো না দেখে থাকেন, তাহলে সময় এসেছে সেই অভিজ্ঞতা নেওয়ার। আর দেখে দেখে হলে নিচে কমেন্টে জানিয়ে দিন তান্ডব আপনার হৃদয়ে কতটা জায়গা করে নিল। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four, Bangla বিনোদনের সেরা ঠিকানা। আজ এ পর্যন্তই।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।